Friends, good afternoon. আজকে তোমাদের সামনে কোনো ব্লগ ট্লগ নিয়ে আসিনি, আজকে নিয়ে এসেছি। আজকে শুধু দেখাবো আমি online থেকে আমি দুটো জিনিস অর্ডার করেছিলাম, সেই দুটো জিনিস এসেছে, সেই দুটো জিনিসই তোমাদের সাথে শেয়ার করছি, ঠিক আছে? আজকে কোনো ব্লগ ট্লগ নেই। একটা জিনিস এইটা, এটা, আর একটা জিনিস এটা। এটা আরেকবার অর্ডার করেছিলাম, এটা আবার সেকেন্ড টাইম অর্ডার। তো চলো প্রথমে তোমাদের সামনে এটা ওপেন করছি, কি আছে এটাতে দেখা যাক, কি অর্ডার করেছি। ব্লেড দিয়ে খুলছি, এই দেখো, দেখতে পাচ্ছ? এটা হচ্ছে লোটাসের একটা ফেস ওয়াশ, আবার এখানে সিল করা আছে, লোটাসের ফোমিং ফেস ওয়াশ। এই দেখো, এই দেখো, দেখো, এটা না অফারে পেয়েছি। এটার আসল দাম হচ্ছে তিনশো টাকা, মানে two ninety five, two ninety five মানে তিনশো ধরো, কিন্তু আমি পুরো হাফ দামে পেয়েছি, দেড়শো টাকাতে এটা পেয়েছি। হ্যাঁ, কিন্তু আমি ভাবলাম কি জানি কত বড় হবে, বিশাল বড়, অনেক বড় ফেস ওয়াশ হবে হয়তো, হ্যাঁ, কিন্তু দেখছি এইটুকুটা। মানে online মানুষকে কিভাবে যে ঠগায়। হুম, কিন্তু ঠিক আছে, এমএল তো যেটা লেখা আছে সেটাই এসেছে। হ্যাঁ, তো এটাই হচ্ছে, এটা একটা জিনিস লোটাসের ফেস ওয়াশ, মেখে দেখি এটা কেমন, তারপরে তোমাদেরকে রিভিউ দিব কেমন হয়েছে, ঠিক আছে? ছেলেও মাখবে, আমিও মাখবো। আর সেকেন্ডটা হচ্ছে এটা, এটা খুলে নি, হ্যাঁ, ব্লেড দিয়ে কেটে নি। এই দেখো, এর আগে দুটো নিয়েছি, আবার দুটো অর্ডার করেছি। এই কম দামের ওগুলোতে রাখলে না জামা টামাতে না মরচা লেগে যায়, হ্যাঁ, তো ওই জন্য এগুলো অর্ডার করেছি। বাবা, খোলাই যাচ্ছে না। এই দেখো, খুব সুন্দর জিনিসটা, বেশ ভালোই আছে, ভারী আছে, ছটা আছে। হ্যাঁ, তো এই যে এটা একটা, এটা আর খুলছি না, এটা একটা, এই দুটো, এই দুটোর দাম নিয়েছে এই আড়াইশো টাকা না দুশো ষাট টাকা, কিছু এরকম একটা হবে হয়তো এই দুটো। তাহলে এই দুটোই জিনিস অর্ডার করেছিলাম, এই দুটোই তোমাদেরকে দেখালাম। আজকে কোনো ব্লগ ট্লগ না। ভালো লাগলে প্লিজ ভিডিওটা লাইক করে দিও অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। এটা ভালোই শক্ত আছে, আড়াইশো টাকাতে বেশ ভালোই দিয়েছে।